মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্যাটার্নিটির পক্ষ থেকে আগরতলা press ক্লাবে এক স্বেচ্ছার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সমাজে মানবিকতার বার্তা পৌঁছে দিতে এই উদ্যোগ গ্রহণ করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্রেটার্নিটির সম্পাদিকা ডক্টর সোমা চৌধুরী। অতিথিরা রক্তদানের গুরুত্ব ও সামাজিক দায়িত্ব নিয়ে বক্তব্য রাখেন। স্বেচ্ছায় রক্তদানে অংশ নেন বহু মানুষ।
উদ্যোগে যারা এগিয়ে এসছেন, যাদের শরীরে একটু রক্ত অন্যদের জীবনকে বাঁচিয়ে দেবে, সেই সমস্ত মহান মানসিকতার রক্তদাতাদের আমার হৃদয় থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সঙ্গে মিডিয়ার বন্ধুদেরও আজকের এই অনুষ্ঠানের media কভারেজের জন্য আন্তরিকভাবে তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্র্যাটার্নিটি এটা সামাজিক প্রতিষ্ঠানের মতোই তারা কাজ করছেন। সারা বছর তারা বিভিন্ন সামাজিক উদ্যোগ নিয়ে কাজ করেন, যার মধ্যে রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, রয়েছে blood donation camp, free blood food distribution, free cloth distribution, cleanliness awareness, women empowerment, awareness program বিভিন্ন বিষয়ে, চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি, এইগুলো নিয়ে তারা কাজ করেন। অর্থাৎ সমাজে যেই সব জায়গায়।